হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আজকের আপডেট হলো এই যে তোমাদের fourth year under graduate degree program, এটি যে গত এক তারিখ সকাল দশটা থেকে অ্যাডমিশন প্রসেস শুরু হয়ে গেছে। সেই অ্যাডমিশন প্রসিডিওর করতে গেলে বা অ্যাডমিশন হতে গেলে অ্যাজ এ স্টুডেন্ট তোমাকে দুটো আইডি অবশ্যই বানাতে হবে। প্রথম আইডি হলো ABC ID এবং দ্বিতীয়টি হচ্ছে DEB ID. তো অ্যাডমিশন শুরু হওয়ার পর থেকে তোমরা অনেকেই আমাকে কমেন্টস করেছিলে যে কিভাবে ABC ID বানাবো এবং ABC ID ঠিক কতটা জরুরি আর DEB আইডিটা কি বাধ্যতামূলক। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখো ABC ID সার্চ করলাম গুগলে গিয়ে, এরপর গভর্নমেন্টের যে আইডিটি আছে সেখানে ক্লিক করার পর একাডেমিক ব্যাংক অফ ক্রেডিটে ক্লিক করব। একাডেমিক ব্যাংক অফ ক্রেডিটে ক্লিক করার পর রেজিস্টার অপশনে গিয়ে স্টুডেন্ট সিলেক্ট করব। সিলেক্ট করার পর এই যে পেজটি সেটি ওপেন হবে এবং নিচের দিকে সাইন আপ অপশনে ক্লিক করতে হবে। সাইন আপে ক্লিক করার পর এই যে পেজটি ওপেন হবে, এখানে তোমাদের মোবাইল নাম্বার যা যা ডকুমেন্টস রয়েছে সমস্ত কিছু ফিল আপ করতে হবে এবং এখানে একটি মোবাইল নাম্বার বসাতে হবে যেটি আধার কার্ডের সঙ্গে লিংক থাকতে হবে। এরপর ওটিপি জেনারেট করতে হবে। ওটিপি জেনারেট করার পর বাকি যা ডিটেলস রয়েছে সেগুলি ফিল আপ করে নেবে তোমরা এবং খেয়াল রাখবে ফোন নাম্বারটি যেন আধার কার্ডের সাথে অবশ্যই লিঙ্ক থাকে। এরপর এখানে একটি ইউজার নেম বানাতে হবে এবং তার পিন নাম্বারও দিতে হবে। তোমরা যে ইউজার নাম, ইউজার নেম ও পিন নাম্বারটি দেবে সেটি পরবর্তীতে তোমাদের ডিজি লকারে কাজে লাগবে। তো সবকিছু বসানোর পর ভেরিফাই করবে ভেরিফাই করবে এবং ভেরিফাই করার পর তোমার যে ইউজার নেম রয়েছে সেটি বসাবে। এরপর তোমার কেওয়াইসি ভেরিফিকেশন হবে। আধার কার্ড দিয়ে কেওয়াইসি ভেরিফিকেশন তোমার আপডেট হয়ে যাবে অলরেডি। দেখো তোমরা স্ক্রিনে অলরেডি দেখতেই পাচ্ছ। এরপর নিচের দিকে দেখো আধার নাম্বার তোমায় আবার দিতে হবে, ইনপুট করতে হবে। আধার নাম্বার ইনপুট ইনপুট করে তোমার যে মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে এবং ওটিপি বসানোর পর এটি সাবমিট করতে হবে এবং এটি সাবমিট হয়ে গেলে এরকম একটি পেজ ওপেন হবে যেটি তোমরা স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছ। এখানে এবার তোমাকে বাকি যে ডিটেলস গুলি রয়েছে সেগুলি তোমাকে ফিল আপ করতে হবে। দেখো এখানে বলেছে সিলেক্ট আইডেন্টিটি টাইপ। তোমরা যেহেতু নিউ অ্যাডমিশন নেবে সেক্ষেত্রে নিউ অ্যাডমিশন সিলেক্ট করবে। এরপর কোন ইউনিভার্সিটি আন্ডারে, তুমি যেহেতু এনএসইউর আন্ডারে, এখানে NSOU Netaji Subhash open university কলকাতায় যেটা রয়েছে সেটি সিলেক্ট করবে।
এরপর সিলেক্টেড ইয়ার, তোমরা যেহেতু এই বছর অ্যাডমিশন নেবে সেক্ষেত্রে তোমরা দু হাজার পঁচিশ সিলেক্ট করবে এবং সিলেক্ট করার পর সাবমিট অপশনে ক্লিক করে দেবে। এরপর পরবর্তী পেজ ওপেন হবে, এখানে তোমরা অ্যাজ আ আইডি নাম্বার পেয়েই যাবে। এটি হচ্ছে তোমাদের ABC ID, তোমরা এটিকে স্ক্রিনশট হিসেবে রাখতে পারো তোমাদের কাছে। এটি হলো তোমাদের ABC ID, এটি তোমাদের পরবর্তীতে কাজে লাগবে। এরপর পরবর্তী ডিটেলস শো করছি। আমি যেহেতু academic bank of credit number হয়ে গেছে, এরপর আমাকে যেতে হবে DEB ID আপডেট বা create করতে। তো সবার প্রথমে আমাকে create করতে হবে, তো NSOU সাইটে গিয়ে নিউ অ্যাডমিশনের পেজে ক্লিক করতে হবে। ওখানেই নিচের দিকে DEB ID অপশন রয়েছে, সেই অপশনে ক্লিক করতে হবে। একটু নিচের দিকে দেখবে লেখা রয়েছে click here to D E B I D, সেখানে গিয়ে একটি এন্টার বক্স পাবে, সেখানে ABC ID বসাবে এবং যেটি একটু আগে একটু আগেই বানিয়ে দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। ওই আইডি বসানোর পর এখানে ইমেল আইডি ও ফোন নাম্বার পুট করবে। ইমেল আইডি ও ফোন নাম্বার পুট করার পর I agree অপশনে ক্লিক করবে এবং সাবমিট অপশনে ক্লিক করে দেবে। সাবমিট করার পর দেখবে তোমরা DEB ID অলরেডি ডান। এবং এরপর যে আপডেটের অপশনটি রয়েছে সেটি তোমরা যদি যখন ভর্তি হয়ে যাবে, অ্যাডমিশন প্রসিডিওর তোমাদের যখন সবকিছু কমপ্লিট হয়ে যাবে, তারপরে তোমাদের নিচে একটা অপশন থাকবে আপডেট, সেইখানে গিয়ে তোমাদের আপডেটে ক্লিক করতে হবে। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।